খুবই কম টাকা খরচ করে কিন্তু আপনি এখন এই ফ্ল্যাটটিতে উঠে যেতে পারবেন এবং বাকি টাকা কিন্তু খুব সহজ কিস্তিতে আপনারা দিতে পারবেন।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার কমিউনিটি সেন্টার হবে। আর এই যে রোডটা দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু সামনে হচ্ছে মেট্রো রেলের মেন পয়েন্ট, মানে এখান থেকে স্টার্ট হবে। এর আশেপাশে কিন্তু সামনে মাঠ হচ্ছে, তারপর হচ্ছে মসজিদ হবে, স্কুল হবে, RAJUK থেকে স্কুল। Assalamu Alaikum guys, this is Noman from Bd Property Finder. আজকে আমি যে ফ্ল্যাটটি দেখাবো এটা হচ্ছে আপনার সেক্টর নাম্বার 18, দিয়াবাড়ির যে ডিপো তার ঠিক পাশে অবস্থিত। এবং এটা আসলে যারা লং টার্ম ইনভেস্টমেন্ট করতে যাচ্ছেন অথবা ভালো একটি বাসা খুঁজতেছেন থাকার জন্য এবং সকল ধরনের নাগরিক সুবিধা সম্মিলিত ফ্ল্যাট খুঁজছেন, তাদের জন্য কিন্তু এই ফ্ল্যাটটি খুবই জোস হবে। আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি এটা কেন আসলে আপনাদের জন্য বেস্ট হবে। এগুলো দেখানোর পর আমি সরাসরি ফ্ল্যাটে চলে যাব। আর গাইস, এই মুহূর্তে আমার ভিডিও দেখতেছেন দয়া করে লাইক বাটনে লাইক দিয়ে দিন এবং কমেন্টস করে দিন যে আপনারা বাংলাদেশ অথবা বাংলাদেশের বাইরে থেকে কোথায় বসে আমার ভিডিও দেখতেছেন এবং নেক্সট ডে আমার কাছ থেকে আপনারা কোন এরিয়ার ভিডিও যাচ্ছেন বা ফ্ল্যাট বা বাড়ি বা ল্যান্ড, জাস্ট কমেন্টস করে দিন। ইনশাআল্লাহ নেক্সট ডে আপনাদের রিকমেন্ড অনুযায়ী ভিডিও দেওয়ার ট্রাই করবো। তো এই হচ্ছে আপনার রোডগুলো। তো আমি অ্যাপার্টমেন্টের রোড দেখিয়ে দিব। তো আমি আশেপাশে একটু পরিবেশটা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। যেমন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রত্যেকটা রোডে হচ্ছে পরিকল্পিত এবং আপনার ফোর লেন করে রোড বলা চলে। এবং দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু প্রত্যেকটা বাড়ি কিন্তু কমপ্লিট, দু একটা বাড়ি আনকমপ্লিট আছে। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার কমিউনিটি সেন্টার হবে, যেখানে এখানকার যারা অধিবাসী বা বাসিন্দা আছে তারা এটা ইউজ করতে পারবে। এটা হয়তো বা 2-3 বছরের বা 1-1.5 বছরের মতো হয়ে যাবে। আর এই যে রোডটা দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু সামনে হচ্ছে মেট্রো রেলের মেন পয়েন্ট, মানে এখান থেকে স্টার্ট হবে। তো সেক্ষেত্রে কিন্তু ঢাকার এই প্রান্ত থেকে আপনারা মতিঝিল যদি চলে যেতে চান খুব সহজেই আপনারা কিন্তু চলে যেতে পারবেন। তো ভবিষ্যতে হয়তো আর 1-1.5 বছরের মধ্যে মেট্রো রেল হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু বর্তমানে এই জায়গাটি আপনারা বা এই ফ্ল্যাটটি যত দামে কিনতেছেন তার থেকে হিউজ পরিমাণে বেশি দামে বিক্রিও করতে পারবেন এবং ভাড়াও যদি দিতে চান সেক্ষেত্রে কিন্তু একটা ভালো ডিমান্ডেবল ভাড়া দিতে পারবেন এবং আপনারা যদি থাকতে চান সেক্ষেত্রে জন্য আপনাদের জন্য বেস্ট হবে। এবং এর আশেপাশে কিন্তু সামনে মাঠ হচ্ছে, তারপর হচ্ছে মসজিদ হবে, স্কুল হবে, RAJUK থেকে স্কুল হবে এবং এর আশেপাশে কিন্তু আপনার ইউনিভার্সিটি অনেক আছে। তো আমি ওদিকে আর নাই যাই, আমি আপনাদের এখন সরাসরি ফ্ল্যাটে নিয়ে যাব। আর এটা ঠিক সোজাই হচ্ছে আপনার লেক। তো এই লেকটা আপনার অল টাইম আপনারা এখানে লেকে যেতে পারবেন। তো লেকটা আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি আপাতত, দেখি আমি সরাসরি ফ্ল্যাটে চলে যাচ্ছি।
তো গ্যাস এটা হচ্ছে আপনার লেক, এটা আরও কাজ করবে, যেমন এদিক দিয়ে আপনার বাঁধ হবে, তো এটা হয়তো বা 1-1.5 বছরের মধ্যে হয়ে যাবে, বা হয়তো বা 1 বছর ম্যাক্সিমাম। তো এই পাশে কিন্তু আমি ওই দিক দিয়ে আবার দেখাবো যে ওদিক দিয়েও কিন্তু আপনার লেক গেছে, যেটা অ্যাপার্টমেন্টের পিছনে দেখতে পারবেন। আর এই রোডের এই ডান পাশে কিন্তু অ্যাপার্টমেন্টটা, মানে অ্যাপার্টমেন্ট থেকে কিন্তু আপনার লেকটাও কাছে, প্লাস আপনার যে কমিউনিটি সেন্টার সেটাও কাছে, এবং মেট্রো যে রেল মেইন গেট, মানে মেইন যে ইটা স্টার্টিং পয়েন্ট, ওটাও কিন্তু আপনার এই অ্যাপার্টমেন্ট থেকে খুবই কাছে। তো গাইস এখন আমি অ্যাপার্টমেন্টের দিকে চলে যাব। তো একটু আগে আমি এখানে ছিলাম, মানে এটা হচ্ছে ওই সামনে লেক দেখাইছি, তারপর এই একটু সামনে হচ্ছে আপনার কমিউনিটি সেন্টার, আর ডান পাশে হচ্ছে আপনার মেট্রো রেলের ডিপো। আর এই যে রোডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রোড নাম্বার 5, আর এটা হলো ব্লক 9C। এখানে হচ্ছে মূলত অ্যাপার্টমেন্টটি সেল হবে। আর এই পাশে যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার অনগোয়িং কাজ চলতেছে, এটা হয়তো আরও 1 বছরের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। আর এগুলো অলরেডি কমপ্লিট হয়ে গেছে এবং এখানে কিন্তু লোকজন থাকতেছে। যদি আমি দেখে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফুললি ভাড়া হয়ে গেছে, বা যারা মালিক তারাই থাকতেছে। দেখতে পাচ্ছেন যে এসি টেসি আছে। আর এটাও তো ফুল কমপ্লিট। তো আমি ভিতরে গিয়ে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি যে আসলে বর্তমানে এই অ্যাপার্টমেন্টের পজিশনটা কেমন আছে।
এটি হচ্ছে আপনার গ্রাউন্ড ফ্লোর। এখানে কিন্তু হিউজ পরিমাণে দেখতে পাচ্ছেন জায়গা আছে এবং আপনারা কিন্তু এই ফ্ল্যাটের সাথে একটি গাড়ি পার্কিং পেয়ে যাচ্ছেন। আর দেখতে পাচ্ছেন অনেকগুলো গাড়ি রাখা আছে অলরেডি। এখানে আমি আগেই বলেছিলাম যে ভাড়াটিয়া অথবা আপনার এই ফ্ল্যাটের যে ওনার, ওনারা উঠে গিয়েছে। বাম পাশে হচ্ছে সিঁড়ি দেখতে পাচ্ছেন এবং ডান পাশে দেখতে পাচ্ছেন দুটি লিফট আছে। তো আমি এখন যাব লিফটের 9-এ, মানে 10 তলায় হচ্ছে আপনার ফ্ল্যাটটি। আর লিফটটি হচ্ছে টোটাল 18 জনের ক্যাপাসিটি, 18 জন ইজিলি এই লিফট দিয়ে উঠতে পারবেন।
তো ফ্ল্যাটে ঢুকে গিয়েছি। তো মূল ফ্ল্যাটটি দেখানোর আগে আমি একটু ছোট ইনফরমেশন দিয়ে দিই। সেটা হচ্ছে যে টোটাল ফ্ল্যাটের হচ্ছে সাইজ হচ্ছে 1654, সেটার সাথে আপনার পার্কিং ইনক্লুডেড। আর টোটাল ফ্ল্যাটটির সাইজ হচ্ছে আপনার 1280 স্কোয়ার ফিট। আর সেখানে পাচ্ছেন আপনি 3টা বেডরুম, 4টি বাথরুম, 4টি বারান্দা, একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম এবং একটি লিভিং রুম। আর সাথে পাচ্ছেন একটি পাকঘর।
তো গাইস, মাত্র লিফট থেকে নামলাম। লিফট থেকে নেমেই হচ্ছে হাতের ডান দিকে হচ্ছে আপনার ফ্ল্যাটটি। তো খুব বড় একটি করিডোর আছে ফ্ল্যাটের সামনে এবং আলো বাতাসের যেটা বলেছি কোনো প্রবলেম নেই। ডানে দেখতে পাচ্ছেন ভয়েড আছে, পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস পাবেন। এবং এখানেও একটি আপনার করিডোরটা কিন্তু খুবই বিশাল। তো এখান থেকে আমি একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, সামনে কিন্তু আপনার এই যে এটা হচ্ছে লেক হবে, সামনে লেক হবে, এর হয়তো বা আলোর রিফ্লেক্টের কারণে দেখতে পাচ্ছেন না। আর সামনে কিন্তু রোড আছে, আর ওটা হচ্ছে আপনার মেট্রো রেল। আর এই পাশে কিন্তু আপনার একটা ফায়ার এক্সিট গেট আছে, যেটা আপনার বাই চান্স আগুন লাগলে এখান থেকে আপনার খুব সহজে বের হতে পারবেন। তো আমি একটু আপনাদেরকে ফ্ল্যাটে ঢুকে দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে আপনার এন্ট্রি, ঢুকেই হচ্ছে আপনার ডাইনিং স্পেস, বিশাল পরিমাণে একটি ডাইনিং স্পেস এবং ড্রয়িং রুমটাও কিন্তু বিশাল। যদি আমি আপনাদের একটু দেখাই, ড্রয়িং রুমটাও কিন্তু বিশাল। ড্রয়িং রুমের সাথে কিন্তু আপনারা একটা বারান্দা পেয়ে যাচ্ছেন, মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের একটি বারান্দা। আমি যদি আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন বারান্দা। তো বারান্দার সাথেও কিন্তু একটা ভয়েড আছে, আর এখানেও কিন্তু আপনার হিউজ পরিমাণে স্পেস আছে আলো বাতাসের জন্য। তো বারান্দা থেকে আমরা বের হলাম, বের হয়ে আমরা চলে যাব তাদের আরেকটি বেডরুমে। আমি একটু দেখিয়ে দিচ্ছি এখানে। তো এখানে একটি কমন বাথরুম আছে, যেখানে আপনারা গেস্ট ইউজ করতে পারবে। তো এখানে দেখতে পাচ্ছেন এরকম স্ট্যান্ডার্ড সাইজের একটি বাথরুম, যেখানে আপনারা একটা হাই প্যাড পাচ্ছেন, কমোড, একটি হাই কমোড, আর এখানে পাচ্ছেন আপনার ভ্যাসিন। তো পাশে হচ্ছে একটি মাস্টার বেড। তো এখানেও কিন্তু আপনার একটি বাথরুম পেয়ে যাচ্ছেন। তো এখানেও কিন্তু হাই কমোড পাচ্ছেন এবং এখানেও আপনার একটি ভেসিন আছে। তো এখানে আসলে লাইট নাই, এই জন্য হয়তো বা অত ক্লিয়ারলি দেখতে পারতেছেন না, বাট যখন আপনারা ফেস টু ফেস আসবেন, মানে সামনাসামনি আসবেন, আপনার কিন্তু আশা করি ভালো লাগবে। তো এটা হচ্ছে একটি বেডরুম, মাস্টার বেড। তো এটার পাশেও কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে খালি জায়গা, এমন আলো বাতাসে আশা করি কোনো প্রবলেম হবে না। দুটি থাই গ্লাস পেয়ে যাচ্ছে, মানে দুটি গ্লাস। আর এই পাশে হচ্ছে আপনার একটি বারান্দা আছে। তো এখানে দুইটি বেডরুমের, মানে দুইটি, এইখানে একটি বেডরুম, এটার সাথেও কিন্তু আপনি এই বারান্দাটা ইউজ করতে পারবেন। তো দুইটি আর এটি একটি, মানে দুইটি রুমের জন্য একটি বারান্দা। সো মোটামুটি দেখতে পাচ্ছেন। যদি আমি একটু বাইরেগুলো দেখাই, বাইরে দেখতে পাচ্ছেন এই যে একটু আগে আমি আপনাদের দেখাইছিলাম যে এই পাশে কিন্তু একটি রোড আছে, যেটা হচ্ছে আপনার মেট্রো রেল দিয়ে, যে সামনে যে মেট্রো রেল, এখান দিয়ে আপনি চলে যেতে পারবেন। যখন মেট্রো রেল হবে এই রোড দিয়ে কিন্তু আপনি জাস্ট 5 থেকে 7 মিনিট লাগবে আপনার মেট্রো রেল যেতে। তো এই একটি বেডরুম, এটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো এই যে বেডরুম, এটাতে আবার আপনার বাথরুম পাবেন না, জাস্ট বেডরুম, এটা চাইল্ড বেড বলা চলে, আপনি চাইল্ড বেড হিসেবে এটা ইউজ করতে পারবেন। তো এটাও কিন্তু মোটামুটি স্পেস, স্ট্যান্ডার্ড একটি স্পেস আছে, যদি আমি একটা একটু দেখাই, দেখতে পাচ্ছেন। আর এখানেও কিন্তু আলো বাতাসে আশা করি তেমন একটা প্রবলেম হবে না।
আর এখানে একটি ক্যাবিনেট পেয়ে যাচ্ছেন, এখানে চাইলে আপনার শোকেস বা অন্যান্য কিছু রাখতে পারবেন, হিউজ পরিমাণ স্পেস আছে। আর এই পাশে কিন্তু আরেকটি আপনারা বারান্দা পেয়ে যাবেন, যেটা আপনার ডাইনিংয়ের সাথে। প্লাস এখানে আপনি কিচেনের জন্য এখানে আপনার ধোয়া মোছা করতে পারবেন। এবং এখানে কিন্তু একটি বাথরুম আছে বুয়াদের জন্য, দেখতে পাচ্ছেন এখানে বুয়াদের জন্য বাথরুম আছে। এবং এখানেও কিন্তু একটি বারান্দা, মানে যেহেতু খোলামেলা আছে, তো এখানেও কিন্তু আপনারা হিউজ পরিমাণে স্পেস পেয়ে যাবেন। আর এটা আপনি লিভিং রুম হিসেবে ইউজ করতে পারেন, ফ্যামিলি লিভিং রুম। আর এখানে কিন্তু বিশাল একটি আপনার বারান্দা আছে। তো বারান্দা কিন্তু আমি একটু বাইরে দেখাই, যেমন এখানে কিন্তু নিচে আপনি ইয়ার যে ওয়াটার, যে বৃষ্টি হলে এটা কিন্তু পানি সংরক্ষণ করতে পারবেন। আর এখানে কিন্তু তাদের নিজস্ব পানির ব্যবস্থা আছে, তো পানি নিয়ে আপনাদের টেনশন নাই, কোনো ফোটাতে হবে না, একদম ডিপ টিউবওয়েলের পানি আছে। তো এখানে আরেকটি বেডরুম আছে, তো এটার সাথে আপনি অ্যাটাচ একটি বাথরুম পেয়ে যাবেন। আমি যদি বাথরুমটা আপনাদের একটু দেখাই, স্ট্যান্ডার্ডের একটি বাথরুম। আর এখানে আপনি দেখতে পাচ্ছেন হাই কমোড আছে, ভেসিন আছে, এবং এখানেও কিন্তু পর্যাপ্ত পরিমাণে আলো বাতাসের ব্যবস্থা আছে। যদিও লাইট নেই, তারপর কিন্তু আশা করি আপনারা ভালোভাবে দেখতে পারতেছেন, দিনের আলোতেই মোটামুটি ভালো দেখতে পারতেছেন। আর বেডরুমের সাইজটাও মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের একটি বেডরুম, আপনি যদি আপনাদের একটু দেখাই। আর দুইটা আপনি জানালা পেয়ে যাচ্ছেন এবং দুই পাশে কিন্তু পর্যাপ্ত পরিমাণে আলো বাতাসের ব্যবস্থা আছে। তো আমি আপনাদের নিচে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে বৃষ্টির পানি সংরক্ষণের জন্য একটি জায়গা রাখা হয়েছে, বৃষ্টির পানি সরাসরি নিচে সংরক্ষণ করা হবে। এবং এখানে কিন্তু আপনার ডিপ টিউবওয়েলের ব্যবস্থা আছে, মানে এখানে তো সেক্ষেত্রে আপনার কিন্তু পানি ফোটাতে খাওয়া লাগবে না, অলরেডি আপনার বিশুদ্ধ পানি এখান থেকে আশা করি পেয়ে যাবেন। তো গাইস এখন আসি যে এই ফ্ল্যাটটি আপনাদের জন্য কেন বেস্ট হবে। আসলে এই ফ্ল্যাটটি আমার মনে হয় যদি আপনাদের বাজেট থাকে, আপনারা যদি কিনেন ইন ফিউচারের জন্য কিন্তু খুব মানে বসবাসের জন্য খুবই একটা বেস্ট জায়গা হবে। বেশ কিছু রিজন আছে। নাম্বার ওয়ান হচ্ছে এটা কিন্তু একটা পরিকল্পিত আবাসিক এরিয়া। তো এখানে কিন্তু রোড ঘাট থেকে শুরু করে সবই কিন্তু খুবই পরিকল্পিতভাবে করা আছে। নাগরিক যত ধরনের সুযোগ সুবিধা আছে সবই কিন্তু এই কমপ্লেক্সের ভিতরে বিদ্যমান। আপনি কমিউনিকেশনের দরকার হোক এটা পাবেন, আপনার খেলার মাঠ, মসজিদ, তারপর হচ্ছে স্কুল, সবই কিন্তু এটার ভিতরে পেয়ে যাবেন। এবং এখানে কিন্তু আপনার ফ্যামিলি মার্ট এবং স্বপ্ন এই টাইপের অনেকগুলো যে সুপার শপ, এগুলো কিন্তু অলরেডি চলে আসছে এবং ইন ফিউচার আরও ভালো ভালো জিনিস কিন্তু এখানে আপনারা চলে আসবে। এবং সবথেকে বেস্ট পয়েন্ট যেটা হচ্ছে এখান থেকে হচ্ছে মেট্রো রেল শুরু। তো এই অ্যাপার্টমেন্টের থেকে জাস্ট 5 থেকে 6 মিনিট দূরত্ব গিয়ে কিন্তু আপনি মেট্রো রেলে উঠতে পারবেন। তো সেক্ষেত্রে যারা জব করেন অথবা বিজনেস করেন তো তাদের জন্য কিন্তু খুবই বেস্ট হবে। আপনারা কিন্তু খুব কম সময়ের ভিতরে আপনার জবের লোকেশনে চলে যেতে পারবেন অথবা ব্যবসায়িক লোকেশনে চলে যেতে পারবেন। তো আমার মনে হয় সব কিছু মিলে এই ফ্ল্যাটটি আপনার জন্য বেস্ট হবে। এবং আরেকটা জিনিস হচ্ছে যে এটার ফ্ল্যাটের ঠিক পাশে হচ্ছে আপনার লেক ভিউ। তো লেক ভিউর সাথে কিন্তু থাকাটাও কিন্তু খুবই আসলে ভালো, কারণ হচ্ছে এর আশেপাশে কোনো বিল্ডিং নেই, সেক্ষেত্রে আলো বাতাস কিন্তু খুব ভালো পরিমাণে একটা আপনার আলো বাতাস পাবেন এবং দেখতেও কিন্তু খুব সুন্দর। তো সব কিছু মিলে আমার মনে হয় খুব ভালো একটি ফ্ল্যাট হবে। এবং আমি যেটা আপনাদের রিকোয়েস্ট করব যে ভিডিওতে আসলে আমি যতটা সুন্দর অতটা ভালোভাবে তুলে ধরতে পারিনি। আপনারা যদি কিনতে ইন্টারেস্টেড থাকেন অবশ্যই একবার এসে দেখে যাবেন, দেখে গেলে আশা করি আপনাদের 100% ভালো লাগবে এবং ভালো লাগলে আপনারা এটা কিনে ফেলতে পারেন। এবং সব কিছুই পেপার সেপার সব কিছু আপডেট করা আছে, কোনো ধরনের কোনো ঝামেলা আশা করি নেই।
এখন আসি প্রাইসে। মাত্র 39,85,000 টাকা দিয়ে কিন্তু আপনি এখন উঠতে পারবেন এবং সাথে ইউটিলিটি চার্জ 5,64,000 টাকা। এই টাকাগুলো দিয়ে কিন্তু আপনি ফ্ল্যাটে উঠে থাকতে পারবেন এবং বাকি যে টাকা আছে ওই টাকাটা আপনি সহজ কিস্তিতে 2021 সালের মধ্যে দিতে পারবেন। তো এই ডিটেলসটা জানতে ডেসক্রিপশন বক্সের নিচে আমি মালিকের নাম্বার দিয়ে দেবো, তার সাথে কথা বলে কিন্তু আপনি ইন ডিটেলস সব কিছুই জানতে পারবেন।